চরম দাবদাহে হাঁসফাঁস অবস্থা ধূপগুড়িবাসীর। শুক্রবার সকাল থেকেই শহরের তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। প্রখর রোদে নাজেহাল শহরবাসী। অতি প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বেরোতে চাইছিলেন না। এর মধ্যেই রাস্তায় বের হওয়া মানুষদের অনেককেই ছাতা, গামছা কিংবা অন্য কিছুর সাহায্যে রোদের হাত থেকে রক্ষা পেতে দেখা যায়। এইরকম পরিস্থিতিতে পথ চলতি মানুষদের সামান্য স্বস্তি দিতে এক ব্যতিক্রমী পদক্ষেপ নেয় ধূপগুড়ি ট্রাফিক পুলিশ। শহরের ব্যস্ততম ট্রাফিক চৌপথি এলাকায় একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে ট্রাফিক পুলিশের আধিকারিক ও কর্মীরা রোদে ক্লান্ত পথচারীদের ঠান্ডা পানীয় জল ও শরবত পরিবেশন করেন। এই ছোট অথচ মানবিক উদ্যোগে খুশি সাধারণ মানুষ। অনেকেই ধন্যবাদ জানান ধূপগুড়ি ট্রাফিক পুলিশকে। গরমে ক্লান্ত বাজার করতে আসা মানুষদের গলা ভিজিয়ে কিছুটা স্বস্তি মিলেছে বলে জানান তারা। শহরের এই গরমে পুলিশ প্রশাসনের এমন ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং তা অন্য জায়গার জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকলো।
তো কতটা খুশি আপনারা?
এটাই আমরা ভীষণ খুশি।
আচ্ছা,
গরম, ম্যাক্সিমাম গরম পড়ছে।
এই কারণে কি ঠান্ডা জল খাওয়াচ্ছে?
এই গরমে তো এই যে পুলিশের যে পারিশ্রমিক, এটা তো খুবই মানে উপকৃত জনসাধারণের আর কি।
এই যে এই বিষয়
না, এই বিষয়ে কি বলবো, এরা তো সবসময় পাবলিকের পাশে আছে আর কি, পাবলিকের পাশে সহযোগিতা করছে আর কি, এটাই ধন্যবাদ।
এই উদ্যোগটা তো খুব ভালোই এবং আমাদের যেরকম রোদ পড়েছে সেরকম এটাকে আমরা ভালোই মনে করি।
রয়েছে।
চাপ তো প্রচুর প্রচুর আছে, সেই হিসেবে যে ঠান্ডা পানীয় যে খাওয়াচ্ছে সেটা তো মোটামুটি ভালো।
কিভাবে এই গোটা বিষয়টা সামলাচ্ছেন?
হ্যাঁ, এটা আমাদের আইসি সাহেব এবং ট্রাফিক ওসি সাহেব দুজনের উদ্যোগে আমরা শুধু সহযোগিতা করছি সব কিছু এই দেওয়ার জন্য।
কতটা গরম পড়েছে আজকে?
গরম তো ঠিকই আছে, আমাদের সব কাজই করতে হয় ট্রাফিকে।
ভালো। এত গরমের মধ্যে মানুষ উত্তপ্ত হয়ে গেছে, সেখানে তো একটু ঠান্ডা জল পাইলে সবারই ভালো, সবাই খুশি।
কতটা খুশি? খুশি আপনারা?
খুবই খুশি। উদ্যোগটা খুশি, ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী।
ওসি উদ্দেশ্যে এটা বলা হচ্ছে।
মানে কাদেরকে খাওয়ানো হচ্ছে এই ঠান্ডা পানীয়?
এটা পথচারী যে লোকজন যাচ্ছে সবাইকে দেওয়া, সবাইকে দেওয়া খাওয়ার
মানে এটা হঠাৎ করে এই পরিকল্পনা কেন?
প্রচণ্ড গরমের জন্য মানুষ হাঁসফাঁস হয়ে যাচ্ছে, এই জন্য দেওয়া হচ্ছে এটা। যতটা পারে আমরা দিচ্ছি সবাইকে।
কত মানুষকে এখনো পর্যন্ত আপনারা খাওয়াতে পারলেন?
কত গ্লাস হচ্ছে মোটামুটি?
হাজার লোক হয়ে গেছে।
1000 লোক মতো হয়ে গেছে, 1000 গ্লাস মতো দেওয়া হলো।
Bureau report, Jazzbaat24 Bangla.